Asansol-এ যুব কংগ্রেসের জেলা সম্মেলন আয়োজন করা হয়। সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান। আগামী 30শে জুন হাল্লাবোল কর্মসূচি নিয়েও সম্মেলনে আলোচনা করা হয়। রবিবার আসানসোলের শর্মিষ্ঠা হোটেলে জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে সম্মেলনের আয়োজন করা হয়। এই সম্মেলনের মুখ্য উদ্দেশ্য ছিল বেকার যুবকদের কর্মসংস্থানের দাবি। এই সম্মেলনে পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তী ছাড়াও জেলা যুব কংগ্রেসের সকল নেতা কর্মীরাও উপস্থিত ছিলেন। এই সম্মেলনে বেকার যুবকদের কর্মসংস্থানের দাবি জানানো হয় এবং 30শে জুন যুব কংগ্রেস নেতা রবি যাদবের নেতৃত্বে কর্মসংস্থানের দাবিতে একটি হাল্লাবোল কর্মসূচির আয়োজন করা হচ্ছে, তা নিয়েও আলোচনা করা হয়। এই প্রসঙ্গে যুব কংগ্রেসের এক কর্মী জানান, এই রাজ্যে যুবদের চাকরি নেই, এই সমস্যা মিটছে না। পশ্চিমবঙ্গে যুবক যুবতীরা বেকার, প্রাপ্য চাকরি পাওয়া যাচ্ছে না। পশ্চিমবঙ্গে থেকেও অনেকে অন্য রাজ্যে গিয়ে মজুরি খাটছে, চাকরি নিয়ে কোনো কথা বলা হচ্ছে না।
অফ ওয়েস্ট বেঙ্গল বারবার বলেন এখানে বিশ্ব বাংলা নামে অনেক ফরেনাররা আসেন, ছবি তোলেন, চলে যান। দিদিও লন্ডনে যান, ছবি তোলেন, চলে আসেন। কিন্তু আলটিমেট যে আমাদের সমস্যা বেরোজগারি, চাকরি নেই যুবদের কাছে, সেই সমস্যা মিটছে না। পশ্চিমবঙ্গে যুবকরা বেকার আছে, এটা ফ্যাক্ট, সেটা আমাদের বুঝতে হবে। তার জন্য আমাদের এই আন্দোলন যে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে পশ্চিমবঙ্গে আসল আমাদের যে ইস্যুটা হলো সেটা হলো যুবক যুবতীরা বেকার। ইভেন যারা চাকরি পেয়েছে তারাও রাস্তায় বসে আন্দোলন করতে হচ্ছে। কোর্ট তাদের চাকরি বাতিল করে দিয়েছে, কারণ এখানে স্ক্যাম হয়েছে, এখানে চাকরি চুরি হয়েছে। তাদেরকে জেলে না ভরে ওদের সরকার বলছে আমি এদেরকে টাকা দেবো মাসে মাসে, সেই টাকাটা কোথাকার টাকা? আমাদের টাকা, গরিব লোকের টাকা, জনতার টাকা, সেই টাকা দেওয়ার এখতিয়ার তো মমতা ব্যানার্জির নেই, কিন্তু উনি বলছেন দেব। কিন্তু আলটিমেট তিনি স্বীকার করছেন না কেন যে আমার যে নেতা মন্ত্রীরা আছে, তৃণমূলের লোকেরা চোর, তারা চুরি করেছে আর তার ভোগান্তি আমাদের সেই ছেলে মেয়েগুলোকে যারা রাস্তায় আন্দোলন করছে তাদের করতে হচ্ছে। ওদের প্রাপ্য চাকরি ওরা পাচ্ছে না। এদিকে আমাদের পশ্চিমবঙ্গে কোনো চাকরি নেই, 100 দিনের কাজ সেটাও এখন বন্ধ, কারণ এরাই চুরি করেছে টাকাগুলো, তাদেরও কোনো উত্তর নেই। তো আর আলটিমেট কি করবে? সুইগি, জোম্যাটো এরকম ছোট ছোট কোম্পানিতে এখন অনেক যুবকরা চাকরি করছে, সেটা কোনো পার্মানেন্ট চাকরি নয়। তাদের যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কিছু হয়ে যায়, তাদের কোনো ইন্স্যুরেন্সের এ নেই। তো আলটিমেট আমাদের পশ্চিমবঙ্গ যুবকদের ভবিষ্যৎটা কি?
অন্যদিকে এই প্রসঙ্গে পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তী জানান, এএমসির নামে কন্ট্রাকচুয়াল ভাবে বহিরাগতরা কাজে ঢুকছে। যারা কন্ট্রাকচুয়াল কাজে ঢুকছে তারাও ঠিকমতো টাকা পাচ্ছে না। স্বভাবতই এখানে একটি ধোঁয়াশা চলছে ও মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে।
তাদের চাকরি বাস্তব করতে এখন হচ্ছে এএমসির নামে কন্ট্রাকচুয়াল পুরো জবটাকে বাইরের কন্ট্রাক্টরকে দেওয়া হচ্ছে এবং এএমসির নামে বহিরাগতরা ডিএসপি অ্যালোস্টিলে কাজে ঢুকছে। অ্যানুয়াল কন্ট্রাক্ট সিস্টেমে দিয়ে দেওয়া হচ্ছে এএমসি যার কথা। আমরা বিলগ্নীকরণ বেসরকারিকরণের বিরুদ্ধে, কিন্তু যেভাবে একটার পর একটা ডিপার্টমেন্টগুলোকে অ্যানুয়াল কন্ট্রাক্ট মেনটেন্যান্সের মাধ্যমে প্রাইভেট পার্টিতে দেওয়া হচ্ছে এবং তারা হচ্ছে সব এই জেলার বাইরের লোক এবং তারাও কন্ট্রাকচুয়াল লেবার নিয়ে আসছে বাইরের থেকে, সেদিকে শাসক দলের কোনো ভূমিকা নেই, আমরা কিন্তু এর বিরোধিতা করি। এবং দুর্গাপুরে জানবেন, যারা কাজ করছে কন্ট্রাকচুয়াল লেবার, তাদের পিএফ, ইএসআই, গ্র্যাচুইটি পুরো টাকা পাচ্ছে না। ডিএসপির ক্ষেত্রেও দেখা যাচ্ছে রাষ্ট্রায়ত্ত সংস্থায় যারা কাজ করছে তারা 26 দিনের কাজ করে তাদের 12 দিনের টাকা দেওয়া হচ্ছে। ঋতব্রত ব্যানার্জি এসে বড় বড় বুলি আওড়াচ্ছেন বায়োমেট্রিক করবেন। আজকে 2-2.5 বছর হয়ে গেছে, ডিএসপির গেটে এসে তিনি বলেছিলেন বায়োমেট্রিক চালু করবেন, এখনো কন্ট্রাক্টর ওয়ার্কারদের পুরো বায়োমেট্রিক সিস্টেম চালু হয়। যাদের হয়েছে তারাও তাদের বায়োমেট্রিক তাদের মোবাইলে অ্যাটেন্ডেন্স হচ্ছে কিনা দেখতে পাচ্ছে। স্বভাবতই পুরোটাই একটা ধোঁয়াশা চলছে এবং মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে। অরিজিনালি হচ্ছে এখান থেকে যেন ডাইরেক্ট কালীঘাট আর ক্যামাক স্ট্রিটে টাকা পৌঁছায় তার ব্যবস্থা হচ্ছে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.